অফিসে গিয়ে ব্ল্যাকমেল করেছে, অফিসে গিয়ে এই ধরনের ভয় দেখায় দেখাইছে সবাইকে, অফিসের বসকে, বসের বউ ছিল ওখানে।
আসল সত্য প্রকাশ, সুস্মিতাই পলাশ ঘটনায় আসল ব্যক্তি।
মুখ দিয়ে যে ভাষা বলা উচিত না সেই ভাষাগুলো ব্যবহার করেছে।
র্যাবের উচ্চপদস্থ কর্মকর্তা পলাশের অকালে চলে যাওয়াতে অপরাধীর কাঠগড়ায় যুক্ত হয়েছেন তার জন্মদাত্রী মা। গল্পের শুরুতে এমনটাই জানা যায়, মায়ের কারণে অতিষ্ঠ হয়ে নিজের জীবন নিজেই ধ্বংস করেছেন পলাশ সাহা। কেননা সে সুস্মিতার সঙ্গে পলাশের সংসার করতে দেয়নি। কিন্তু বিষয়টি আসলে শুধুমাত্র এরকম নয়, যে তথ্য এবার নিশ্চিত করেছেন পলাশের কর্মরত অফিস সহকারীরা। চূড়ান্ত তথ্য অনুযায়ী এই ঘটনার আসল ভিলেন সুস্মিতা নিজেই। যাকে মনে করা হয়েছিল ভিকটিম, তিনি আসলেই মূল অপরাধী। এমনটাই তথ্য দিয়েছে পলাশের পাশের ফ্ল্যাটের প্রতিবেশী, এমনকি তার অফিস সহকারী কর্মকর্তারা। সুস্মিতাকে নিয়ে এবার আসল তথ্যই প্রকাশ করেছেন প্রথমবারের মতো। কি বলা হচ্ছে দেখুন, যা জানলে যেন আপনি সত্যি অবাক হবেন। তাই এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
প্রচন্ড রাগী, প্রচন্ড রাগ। সে যেটা চাইতো সেটা সে মানে আদায় করার জন্য যা করতে হয় সে তাই করত।
পলাশ না ফেরার দেশে পাড়ি জমানোর পর থেকে পলাশের পরিবারকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছিল পলাশের এই পরিণতির জন্য একমাত্র দায়ী হচ্ছে তার মা। কিন্তু এবার যেন সে আলোচনাকে পিছনে ফেলে নতুন করে বেরিয়ে আসলো আসল তথ্য সুস্মিতাকে নিয়ে। আর সেখানে বলা হচ্ছে শুধু পলাশের মা নয়, সুস্মিতার কারণেও পলাশের এই পরিণতি হয়েছে। তথ্য ঘেঁটে জানা যায় পলাশের মা খুব ভালো একটা মানুষ ছিলেন না। তিনিও চাইতেন ছেলেকে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখতে,
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
যাতে করে সংসারে কোনো প্রকার সমাধান করতে পারেনি শেষ পর্যন্ত এসেও। অন্যদিকে সুস্মিতা তার স্বামীকে সবসময় ফোর্স করতেন, এক প্রকারের ব্ল্যাক করতেন। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় পলাশ তার অফিস শেষ করে ঘরে আসার সঙ্গে সঙ্গেই ঝগড়া তৈরি হতো। সুস্মিতা যা চায় সেটা পেতে যে কোনো কিছু করতে পারতেন। এই ভয়টাই পলাশকে সবসময় দেখাতো সুস্মিতা। কখনো বাড়ির ছাদে, কখনো গাড়ির রাস্তায়, আবার কখনো বা ঘরের দেওয়ালে মাথায় আঘাত করার ভয় দেখানোর বিভিন্ন রকমের পাগলামি করে পলাশকে মানসিকভাবে চাপে রেখেছিল সুস্মিতা। সুস্মিতার কথা ছিল একটাই, পলাশের মা তাদের সঙ্গে থাকতে পারবেন না। একদিকে মা, অন্যদিকে বউ, দুজনকে দিনের পর দিন বুঝিয়ে শুনিয়ে আসছিলেন পলাশ।
তার যে কোনো ইচ্ছা, কোনো ইচ্ছা পূরণ না হলেই সে হুমকি দিত দুনিয়া থেকে চলে যাবার।
কিন্তু সর্বশেষ ঝগড়া এমন কিছু সিন ক্রিয়েট হয়েছে যেটা আর কোনোভাবেই মেনে নিতে পারেনি পলাশ সাহা। চোখের সামনে মা বউয়ের হাতা বিষয়টি বেশি হার্ট করেছে পলাশকে। আর তার চেয়েও বড় বিষয়টি ছিল পলাশ যেদিন চলে গেলেন তার আগের দিন পলাশের অফিসে গিয়ে যা তা ভাষায় গালি করেছিল সুস্মিতা। সেখানে গিয়ে তার বাড়াবাড়িটা এতটাই বেশি ছিল যে পলাশের সম্মান বলতে আর কিছুই অবশিষ্ট রাখেনি সেদিন।
ওই দিন মেয়েটা খুবই মস্ত বড় একটা ভুল করেছে, অফিসে গিয়ে ব্ল্যাকমেল করেছে।
এমনটাই জানা যায় তার এক অফিস সহকারী ও প্রতিবেশীর কাছ থেকে। অর্থাৎ সব মিলিয়ে পলাশ যখন দেখছিলেন নিজের পরিবার কি আর কন্ট্রোল করা সম্ভব নয়, ঠিক তখনই তিনি তার জীবনের সবচেয়ে বড় ও ভুল সিদ্ধান্তটি নিয়ে ফেলেন। আর এভাবেই যেন সুস্মিতাকে নিয়ে একের পর এক কথাই বেরিয়ে আসছে এখন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।